পর্যটন নগরী চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ও পাহাড় বেষ্টিত মহাজিরাবাদ এলাকার দারুল ইসলাম সুলাইমানিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্রদের সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার চোদ্দ মে বাদ আসর মাদ্রাসা মিলনায়তনে বারো জন ছাত্রকে হিফজের সবক প্রদান করেন মৌলভীবাজারের বরেণ্য আলেম শাইখে বর্ণভী রহমতুল্লাহ আলাইহের সাহেবজাদা হাফেজ মাওলানা অলিউর রহমান বর্ণভী। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ সুলাইমান মিয়ার সভাপতিত্বে ও মাদ্রাসার শিক্ষক মাওলানা কাউসার আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মহাজিরাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা হাফিজুর রহমান, মাদ্রাসার উপদেষ্টা মাওলানা শামসুদ্দিন, ছয় নম্বর ওয়ার্ড ইউপি সদস্য হাজি আবু তাহের, বাইতুন্নুর জামে মসজিদের ইমাম হাফেজ আক্তার আলী, হাফেজ জামাল খান প্রমুখ। এ সময় বক্তারা কোরআন ও হাদিস থেকে কুরআন হিফজ ও মাদ্রাসার সাথে সংশ্লিষ্টতার গুরুত্ব ও ফজিলত নিয়ে আলোচনা করেন। পাশাপাশি সন্তানকে মাদ্রাসায় পড়ালে দুনিয়া ও আখেরাতের কল্যাণ সম্পর্কেও আলোকপাত করেন। পাহাড়ি অঞ্চলের এ মাদ্রাসাটি যাতে শিশু শ্রেণী থেকে দাওয়ায়ে হাদিস পর্যন্ত রূপান্তর করা যায় সেজন্য সকলকে উদ্যোগ গ্রহণ ও সহযোগিতা করার আহ্বান করেন বক্তারা। এ সময় বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব, মাদ্রাসার শিক্ষক, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মাদ্রাসার সার্বিক বিষয়ে ভয়েস অব শ্রীমঙ্গলকে হাফেজ মাওলানা সালাউদ্দিন জানান,
দারুল ইসলাম সুলাইমানিয়া মাদ্রাসা দুই হাজার একুশ সাল থেকে শুরু হয়ে এ পর্যন্ত অত্যন্ত সুনাম ও সুগতির সাথে পড়ালেখা চলে আসছে। বর্তমানে আমাদের ছাত্র সংখ্যা একশো ষোলো জন ছাত্রছাত্রী এবং ছয় জন শিক্ষক দ্বারা মাদ্রাসা পরিচালিত হচ্ছে এবং আজকে হিফজখানার উদ্বোধন হলো বারো জন ছাত্রের মাধ্যমে। ইনশাআল্লাহ আমরা আমাদের পরিকল্পনা হলো আমাদের নার্স নুরানি বিভাগ আছে, হিফজখানাও আজকে থেকে উদ্বোধন হলো। আগামীতে আমাদের মাদ্রাসা, আমাদের মহিলা বিভাগ, মহিলা শাখা খোলার চিন্তা ভাবনা, যাতে করে এলাকার মধ্যে একটি দারুল হাদিস অর্থাৎ দাওরা হাদিস পর্যন্ত একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা, আমরা চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন।
হাফেজ মাওলানা অলিউর রহমান বর্ণভীর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। উল্লেখ্য যে দারুল ইসলাম সুলাইমানিয়া মাদ্রাসা বিগত দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠার পর থেকে অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। বিগত বার্ষিক পরীক্ষায় নুরানি বোর্ডে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, যা সর্বমহলে প্রশংসা কুড়িয়েছে। মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করছেন হাফেজ মাওলানা সালাউদ্দিন।